জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসবে বিএনপি। এরপর জানিয়ে দিব দেশে ক্ষমতার রূপান্তর হয়েছে, কিন্তু নতুনের পুরোপুরি জন্ম হয়নি। এদিকে চট্টগ্রাম বন্দরে আবারও তেলের ট্যাঙ্কারে আগুন। আরও জানিয়ে দিব দেশের আঠারো অঞ্চলে ঝড়ের আভাস। সর্বশেষ জানিয়ে দিব বিএনপির চার নেতা বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসবে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তৃতীয় দফায় আলোচনায় বসছেন রাজনৈতিক দলগুলো। আজ শনিবার পাঁচ অক্টোবর থেকে বৈঠক শুরু হবে। এদিন দুপুর আড়াইটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় বসবে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। তিনি জানান, বিএনপির হয়ে প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলটির বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বুধবার দুই অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপ শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ধারাবাহিকভাবে বিভিন্ন দলের সঙ্গে সংলাপ হবে। এতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে। তিনি বলেন, সংলাপে উপদেষ্টা মণ্ডলীর গঠিত ছয়টি কমিশনের কার্যক্রমের অগ্রগতি এবং দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হবে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত ও পরামর্শ নেওয়া হবে। গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর দুই দফায় উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সভা হয়েছে। তারই চলমান প্রতিক্রিয়ায় শনিবার থেকে আবারও নতুন দফায় আলোচনা শুরু হবে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই আলোচনা হবে। এ আলোচনার মুখ্য বিষয় হবে ছয় সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে দলগুলোকে অবহিত করা। দেশে ক্ষমতার রূপান্তর হয়েছে, কিন্তু নতুনের পুরোপুরি জন্ম হয়নি। দেশে দুই মাস আগে যে ঘটনা ঘটেছে তাতে ক্ষমতার রূপান্তর হয়েছে, কিন্তু নতুনের পুরোপুরি জন্ম হয়নি। এমন সময়ে সংকটের জন্ম হয়। গতকাল শুক্রবার বিকেলে বাংলা একাডেমির কবি শামসুর রহমান মিলনায়তনে বৈচিত্র্যে বহুত্বে বাংলার সংস্কৃতি গ্যাড়াকল ও পরিত্রাণ শীর্ষক আলোচনা সভায় সভাপ্রধানের বক্তব্যে ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের অধ্যাপক সলিমুল্লাহ খান এ পর্যবেক্ষণ দিয়েছেন। অধ্যাপক সলিমুল্লাহ খান বলেন, পাকিস্তানের শাসকেরা পূর্ব পাকিস্তানের সঙ্গে যে অবিমৃষ্যকারী করেছেন, এই বাংলার শাসকেরা নিজ দেশের মানুষের সঙ্গে সেটির চেয়ে কোনো অংশে কম করেননি। বক্তব্যে বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনা প্রতিফলিত না হওয়ার কথাও উঠে আসে। সংস্কৃতি বাংলার আয়োজনে অনুষ্ঠিত এই আলোচনা সভার শুরুতেই ধারণাপত্র পাঠ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক মাসুদ ইমরান। চট্টগ্রামে আবারও তেলের ট্যাঙ্কারে আগুন। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের মালিকানাধীন বাংলার সৌরভ নামে আরও একটি তেলের ট্যাঙ্কারে ভয়াবহ আগুন লেগেছে। শুক্রবার চার অক্টোবর রাত বারোটা পঞ্চাশ মিনিটে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় বঙ্গোপসাগরে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রাম কার্যালয়ের মোবিলাইজিং অফিসার কফিল উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জরুরি সেবা ট্রিপল নাইনের কল পেয়ে আমরা তেলের ট্যাঙ্কারে আগুনের বিষয়টি নিশ্চিত হয়েছি। আগুন নেভাতে কর্ণফুলী ফায়ার সার্ভিস থেকে একটি গাড়ি পাঠানো হয়েছে। এছাড়া কোস্টগার্ড ও নৌবাহিনী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আগুন নেভাতে ইতোমধ্যে কোস্টগার্ডের ফায়ার ফাইটিং টগবোট প্রমত্ত রওনা দিয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রাম বন্দরের রেডিও কন্ট্রোল রুম থেকে জানা যায়, ট্যাঙ্কারটিতে ক্রুসহ মোট পঞ্চাশ জন কর্মরত ছিলেন। রাত দুইটা পর্যন্ত তেতাল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে। বাকি সাতজন এখনও নিখোঁজ রয়েছেন। উদ্ধার অভিযান চলছে। এর আগে সোমবার ত্রিশ সেপ্টেম্বর সকাল এগারোটায় কর্ণফুলী নদীর ডলফিন জেটিতে বাংলার জ্যোতি নামে একটি তেলবাহী জাহাজে আগুনের ঘটনা ঘটে। এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়। ওই ঘটনায় দুটি তদন্ত কমিটি গঠন করা হয়। বিএসসি সূত্রে জানা যায়, বিএসসির বহরে রয়েছে দুইটি তেলের ট্যাঙ্কার। এমটি বাংলার জ্যোতি ও এমটি বাংলার সৌরভ নামের ট্যাঙ্কার দুটি উনিশশো সাতাশি সালে নির্মিত হয়েছিল ডেনমার্কে। ট্যাঙ্ক দুটি চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে অপেক্ষমান বড় ট্যাঙ্কার থেকে অপরিশোধিত জ্বালানি তেল সংগ্রহ করে পতেঙ্গার বিভিন্ন ডিপোতে নিয়ে আসে। দেশের আঠারো অঞ্চলে ঝড়ের আভাস। দেশের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে সকালের মধ্যে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি এ সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। শুক্রবার চার অক্টোবর রাতে অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার পাঁচ অক্টোবর সকাল নয়টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, সিলেট এবং কুমিল্লা অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি এ সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া দেশের সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। মাছ ধরার ট্রলার ও নৌকাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছে থেকে সাবধানে চলাচলেরও নির্দেশনা দেওয়া হয়েছে আবহাওয়া অফিস থেকে।
বিএনপির চার নেতা বহিষ্কার। খুলনায় বিএনপির সুধী সমাবেশে বিশৃঙ্খলা সৃষ্টি, দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। শুক্রবার চার অক্টোবর রাত এগারোটায় মিডিয়া সেলের বরাত দিয়ে মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা ও সদস্য সচিব শফিকুল আলম তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নগরের খালিশপুর থানার আট ও এগারো নং ওয়ার্ডে বিএনপির সুধী সমাবেশে বিশৃঙ্খলা সৃষ্টি, দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খালিশপুর থানার এগারো নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার হোসেন, যুবদল নেতা নাজমুল হোসেন বাবু, মাসুদ হোসেন, ফকির শহীদুল ইসলামকে বহিষ্কার করা হয়েছে। এর আগে শুক্রবার সন্ধ্যায় খুলনা মহানগরীর খালিশপুর পিপলস গোল চত্বরে বিএনপির আট এবং এগারো নং ওয়ার্ড বিএনপির সুধী সমাবেশ স্থলে সামনের চেয়ারে বসা এবং মঞ্চে ওঠা নিয়ে দুই গ্রুপের নেতাকর্মীরা তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে দুই গ্রুপের অন্তত পনেরো জন আহত হন।